নমস্কার, আজকে একটা অন্যরকম চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ে ঝোল কিংবা কারি খেয়ে যারা বোর হয়ে গেছেন, এই চিকেনটা তারা একবার বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। ভাত, রুটি, ফ্রায়েড রাইস সবের সাথেই খাওয়া যায়। ভুনা চিকেন কারি, তো এটা খুবই টেস্টি হয়। প্রথমে বলে দিই যে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তারপর জানাবেন যে কেমন লাগলো, আর বানিয়ে একবার খেতেই পারেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 1.25 কেজি চিকেন। প্রথমে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা 1 চামচ ভরে দিয়েছি, আর হলুদ দিলাম হাফ চামচ মতন। দিলাম সাদা তেল, 2 চামচ মতন সাদা তেল দিলাম। দেব লবণ, সামান্য দিচ্ছি হাফ চামচের একটু বেশি। দিয়ে ভালো করে চিকেনটাকে আগে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এবার নিয়ে নিয়েছি আমি কড়াই, দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম করে নিতে হবে। এবার একে একে চিকেনগুলোকে আঁচটা কমিয়ে ছেড়ে দিতে হবে। তো আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন, আর আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগছে কিনা সেটাও প্লিজ জানাবেন। আপনাদের কমেন্টস হলে আমি একটু উৎসাহ পাবো আরও নিত্য নতুন অন্যরকম রেসিপি করবার জন্য। তো একটা পিঠ হয়ে গেছে, আমি আবার উল্টে দিয়েছিলাম। এভাবে উল্টে পাল্টে চারিদিক দিয়ে ভেজে নিয়েছি, দিয়ে এবার উঠিয়ে নিচ্ছি। দিয়ে তেলটার মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার 1 চামচ আদা আর 1 চামচ রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার আমি এখানে নিয়েছি 6টা মাঝারি সাইজের পেঁয়াজ, একদম কুচি কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভাজতে হবে পেঁয়াজটাকে। কালো করব না, কিন্তু বেশ গোল্ডেন ব্রাউন পর্যন্ত ভাজবো। দিয়ে দিলাম 1.5 চামচ আমি লবণ, দিলাম আমি হলুদ, দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই আমি ছোটো চামচের 1 চামচ করে দিলাম। আর 4টে দিলাম রসুন, রসুনের কোয়া। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দেবো দুটো বড় টমেটো কুচি করে, বীজ বাদ দিয়ে টমেটোটা আমি কুচি করে নিয়েছি, সেটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি মশলাটা ভালো করে মজে যাওয়ার জন্য। তো এবার 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম, নরম হয়ে গেছে টমেটো আর পেঁয়াজটা, বেশ সুন্দর একটা টেক্সচার এসছে। আবারও ঢাকা দিয়ে দিলাম, আবারও 5 মিনিট দিয়ে দিয়েছিলাম ঢাকা। এবার বেশ ভালো মতন হয়ে গেছে মশলাটা কষা। এবার যে চিকেনগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দিলাম। ভাজা চিকেন অ্যাড করেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আঁচটা কমিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে আমি 7 মিনিট রেখে দিয়েছিলাম। আবারও খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এভাবে বারবার করে উল্টে পাল্টে দিলে কী হবে, পুরো দিক দিয়ে চিকেনটা ভালো মতন কষে যাবে আর টেস্টিও হবে এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করলে। এবার আমি জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল ঝোল করব না, তাই অল্পই জল দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দেব ঢাকাটা খুলে কেসরি মেথি হাতে একটু ঘষে দিয়ে দিলাম। তো চিকেনটা যেহেতু ভাজা ছিল, চিকেনটা আমার মোটামুটি হয়ে গেছে। দেব একটু গরম মশলা, দিয়ে ভালো করে মিলিয়ে দিতে হবে। দিয়ে একটু আপে রেখে দিয়েছিলাম, তারপরেই তৈরি হয়ে গেল ভুনা চিকেন কারি। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য নজর রাখুন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।